Hi friends, welcome back to my channel through a new vlog. আজকে যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে যে ফলের বাগান আছে সেই বাগানের মধ্যে জামরুল গাছ দেখাচ্ছি। আগের অনেক ভিডিওতেই তোমাদের বলেছি যে আমাদের এই পেছনের জায়গাটায় বেশ অনেক কিছু ফলমূলের গাছ লাগানো আছে, পেয়ারা, জামরুল, নারকেল গাছ, কলা গাছ এক্সেট্রা। তো এখানে যেটা আমরা এখন দেখছি সেটা হচ্ছে যে জামরুল গাছটা বেশ বড় হয়ে গেছে আর প্রচুর জামরুল হচ্ছে। এই জামরুলের প্রজাতিটা হচ্ছে একটু কালচে লাল ধরনের কালার আর খুব মিষ্টি। খুব একটা বেশি বড় হয় না জামরুলগুলো, কিন্তু জামরুলগুলো খুব মিষ্টি খেতে। আর বেশি বড়ও করা যায় না, তার কারণ হচ্ছে যে এখানে পাখি আসে প্রচুর। তো পাখিগুলো সব জামরুলগুলো ছোট ছোট করে ক্ষত করে খেয়ে নেয় আর বাকিটা ফেলে দেয়, তো সেগুলো তো আর খাওয়া যায় না। তো সেই জন্য মোটামুটি একটা মিডিয়াম সাইজের হলেই আমরা তুলে ঠাকুরকে পুজো দিই আর আমরা নিজেরাও খাই, খুব মিষ্টি খেতে। এছাড়া এই লাল জামরুলটা ছাড়াও আর একটা প্রজাতির জামরুল গাছ আছে যেটা অল্প হয়, সেটা হচ্ছে হোয়াইট কালারের সাদা জামরুল। ওইটাও ভালো, ওটাও খেতে সুস্বাদু, কিন্তু ওটার ফলনটা কম। কিন্তু এই লাল জামরুলগুলো দেখছো যে প্রচুর থোকা থোকা প্রচুর জামরুল হয়েছে বছরে, ভালো লাগছে দেখে। এবার তোমাদের একটু বাড়ির আপডেট দিই কি হচ্ছে এখন।
মডিউলার কিচেনের তো টাকা পেমেন্ট করে দিয়েছি 60%। এবার আজকে দেখলাম যে ওদের SMS এসছে আর কি, যে আপনার কাজ শুরু হচ্ছে, আপনার অর্ডার নাম্বার এইটা, তো এরকম দিয়ে SMS এলো। আর আমি আগে যেরকম ওদের মিস্ত্রি এসেছিলো কুচিনা থেকে, ওরা বলে দিয়ে গেছিলো যে কোন কোন জায়গাগুলো স্ল্যাব ট্যাবগুলো আমাদের ভাঙতে হবে, কারণ এটা তো সেমি মডিউলার হচ্ছে, আমাদের আগে কাজ হয়ে গেছে, স্ল্যাবের কাজ হয়ে গেছে, তো এইটা কিছু কিছু জায়গায় ভাঙতে হবে। সেজন্য আমি লোকাল যে মিস্ত্রি ছিল আমাদের কাজ করেছিল, কন্ট্রাক্টর, মার্বেলের কাজ করেছিল, তারপরে ব্ল্যাকস্টোনের কাজ করেছিল, তাকে বলেছিলাম। সে আজকে সকালবেলায় এসে এই মাঝখানের যে দুটো স্ল্যাব ছিল, এই দুটো স্ল্যাব খুলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো দাগ হয়ে আছে, পুট্টি করা হয়ে গেছিলো, এই পুট্টি করা হয়ে গেছিলো, তারপরে এইটা পুরো খুলেছে। তো এইটা পুরো দাগ হয়ে আছে, এইটা খুলেছে, মাঝখানে একটা স্ল্যাব আর এইখানে একটা স্ল্যাব খুলেছে এই পাশে। তো এই দুটো স্ল্যাব খুলে দিয়েছে। এবার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যে
এই যে ক্ষত হয়ে আছে এইগুলোকে আবার আমাকে পুট্টি বা প্লাস্টার করে এগুলোকে জ্যাম করে ঠিকঠাক করতে হবে। তো এইটাও একটা খুচরো কাজ আমার পড়ে গেল, এটাও আমাকে এক্সট্রা করতে হবে। তবে যেটা কাজ বাকি আছে এখনও সেটা হচ্ছে যে এইখানে যে গ্যাসটা থাকবে, গ্যাসের যে সিলিন্ডারটা থাকবে এখানে, এই গ্যাসের সিলিন্ডার এখানে একটা ফুটো করতে হবে যাতে পাইপটা বেরোতে পারে। আর এইখানে যে বেসিনটা আছে, বেসিনটা আমি কিনে দিয়েছিলাম, এই বেসিনটা হতভাগারা লাগাইনি আর কি, ভুলে গেছে। তো এইটাও বেসিনটা এখানে লাগাতে হবে, বেসিন আমার কেনা আছে স্ট্যান্ডার্ড সাইজে, এই বেসিনটা লাগাবে। তো এই কাজগুলো আজকে বলেছি, দুপুরের দিকে এসে ওরা করবে বলেছে। সকালে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, ওরা ওই স্ল্যাবটা ভেঙে দিয়ে চলে গেছে, দিয়ে ভেবেছে যে কাজ হয়ে গেছে। তারপরে আমি গালি দিলাম ফোন করে, তারপরে বলেছে যে না, দুপুর 1টা 1:30টার দিকে এসে আবার বাকি কাজটা করবে। তো এরকম সব ছোট ছোট কাজ আছে, খুচরো কাজ, যেগুলো করে নিতে হবে।
তো দেখা যাক, এই মডিউলার কিচেনটা আর 2 সপ্তাহের মধ্যে ইনস্টল করতে আসবে। তো সেই জন্য আমি আগে ভাগে এইসব ভাগাভাগির এইসব কাজগুলো করে রাখছি, কারণ নাহলে ওরা নিয়ে মাল চলে আসবে, তারপরে দেখবে যে এগুলো কিছু করা হয়নি, বিরাট চাপ হয়ে যাবে তখন। আর কি গরম পড়েছে, আমি জাস্ট ওপরে এসেছি, কাঁচ জানলা টানলাগুলো বন্ধ করা আছে বলে একদম ঘেমে টেমে পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর গরম পড়েছে সিরিয়াসলি।
পরের দিন সকালবেলায় 8টার মধ্যে মোটামুটি মার্বেল মিস্ত্রি চলে এলো, অসম্পূর্ণ যে কাজগুলো ছিল সেগুলো সম্পূর্ণ করার জন্য। তো এখানে আমাদের কুচিনার যে টেকনিশিয়ান এসেছিলো সপ্তাহখানেক আগে, সে এসে দেখে বলেছিল যে এই নিচের যে মার্বেলের স্কার্টিংটা করা আছে এই স্কার্টিংটা খুলে দিতে হবে, নাহলে ওরা ড্রয়ার বা যেগুলো ওরা মডিউল বানাবে সেটা বানাতে ওদের প্রবলেম হবে, কারণ 19-20 হয়ে যাবে। তো সেটার জন্য আমি এই মিস্ত্রি দাদাকে বললাম যে এটা খুলে দিতে। তো ছেনি হাতুড়ি দিয়ে এটা খুলে দিচ্ছে। খুব একটা এটা কষ্টকর কাজ না, এটা জাস্ট একটু ফাঁপা ধরনেরই আছে, একটু চেষ্টা করলেই এটা উঠে আসবে। নেক্সট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই বেসিনটাকে ফিট করতে হবে, আমাদের সিঙ্কটা। তো এইটা ওরা আগের বার লাগায়নি, তো এটা উপরে কাবার্ডের উপরে তোলা ছিল, তো সেটা নামিয়ে এটাকে ফিট করতে হবে। তো দাদা বললো যে লুজ সিমেন্ট আছে সেটা কুলোবে না, সেজন্য আমি আবার হার্ডওয়্যারের দোকান থেকে 2 কেজি সিমেন্ট নিয়ে এলাম। তো সিমেন্টটা জলে গুলে, শুধু সিমেন্ট না আর একটু বালিও দিয়েছে হোপফুলি, তো সেইগুলো জলে গুলে যে বর্ডারগুলো আছে সেইগুলোর উপরে গোল গোল করে রাখছে, তার উপরে বেসিনটা বসাবে। এবার এখানে একটা ব্যাপার বলে রাখি যে রেড কালারের বেসিনটা দেখছো, এটা অ্যাকচুয়ালি রেড কালার নয়, এর বেসিনটার উপরে একটা রেড কালারের আস্তরণ দেওয়া আছে, যেটা আস্তে আস্তে কাজ করতে করতে এটা উঠে যাবে। এটা জাস্ট প্রোটেক্টিভ কোটিং দেওয়া আছে। তো অ্যাকচুয়ালি বেসিনটা হচ্ছে হোয়াইট কালারই বা সিলভার কালার যেরকম হয় আর কি। তো আমি আরেকটু বড় বেসিন চাইছিলাম, কিন্তু ওরা বললো যে এইটাই স্ট্যান্ডার্ড মাপ, আর এর থেকে বড় হলে জল ছেটাবে, আর প্লাস হচ্ছে যে গ্র্যানাইট বা ব্ল্যাকস্টোন দেওয়া আছে সেটার মাপটা ঠিকঠাক হবে না। তো যাই হোক, সিমেন্টের ওপরে বেসিনটা বসিয়ে দিয়েছে, আর যাতে বেসিনটা ঠিকঠাক বসে সেটার জন্য বেসিনের ভেতরের জায়গাটায় কিছু ভারী জিনিস দাদা খুঁজে খুঁজে রেখে দিচ্ছে। এই যেরকম এই মার্বেলের টুকরোগুলো রাখছে, প্লাস হচ্ছে যে আমাদের যে পুট্টির কিছুটা বস্তা বেশি হয়েছিল সেটাও রেখে দিচ্ছে। এবার লাস্টে একেবারে বেসিনের সাইডের যে বর্ডারগুলো আছে ওইগুলো সিমেন্ট দিয়ে একদম ফিনিশিং করে দিচ্ছে হাত দিয়ে দিয়ে। তো আমাকে যেটা বললো সেটা হচ্ছে যে বেশ 2-3 দিন একটু জল দিতে হবে, যাতে এই বর্ডারগুলো না ফেটে যায়, যেহেতু সিমেন্টের কাজ। তো সেটা আমাকে বললো একটু খেয়াল রেখে দিতে।
কালকে সকালে তুলে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
কালকে একটু জল দে।
কোথায়? এর উপরটায়?
হ্যাঁ, সিমেন্ট দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা। লুজ সিমেন্ট যেহেতু একটু বেশি করে আনা হয়েছে, তো সেই জন্য আমি ভাবলাম যে আর একটা ছোট্ট কাজ বাকি ছিল অনেক দিন ধরে, সেই কাজটা করে নেব। সেটা হচ্ছে আমাদের ছাদের উপর যে সিঁড়িটা বসানো হয়েছে, সিঁড়িটার অ্যাকচুয়ালি যে বেসগুলো আছে সেই বেসগুলো একটু কভার করতে হবে, নাহলে কী হবে বৃষ্টিকালে যে জল পড়বে কন্টিনিউয়াস, তো এইগুলো জং পড়ে মানে রাস্ট পড়ে এটা ক্ষয়ে যেতে পারে। যেহেতু লোহার জিনিস, রং করা আছে যদিও, তাও একটু প্রোটেক্টিভ মেজার নেওয়ার জন্য যেটা আমি ভেবেছি সিমেন্ট দিয়ে নিচের পাগুলো একটু জ্যাম করে দিতে হবে। তো সেটার জন্য আমাদের যে রেন পাইপগুলো ছিল মোটা প্লাস্টিকের, সেই রেন পাইপগুলো আমরা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমরা ওই রেন পাইপের ভেতরে সিমেন্ট দিয়ে ওটাকে সেট করে দেবো। এটা খুব ভালো একটা আইডিয়া। তো দাদা এই রেন পাইপটা 4টে পিস করবে, এরকম ছোটো ছোটো করে 4টে পিস করবে, 4টে পিস আমাদের দরকার। প্লাস্টিকের বাটিগুলো এই স্টেয়ারকেসের যে লেগগুলো তার মধ্যে ঢুকিয়ে ভালো করে মাস্কিন টেপ দিয়ে জয়েন্টগুলো কাটা জায়গাগুলো একদম সিল করে দেওয়া হলো, যাতে সিমেন্টটা বেরিয়ে না যায়। তো দাদা আমাকে আর একটা আইডিয়া দিয়েছিল যে এরকম ডাইরেক্ট ছাদের উপর সিমেন্ট না করে ছাদটা একটুখানি কেটে তারপরে পুরো সিমেন্ট দিয়ে জ্যাম করাটা মনে হয় বেটার ছিল। আমি তখন বললাম যে না, যেরকম ছাদ কাটাটা ঠিক হবে না, তো তুমি এরকম প্লাস্টিকের কাপের উপরে যেরকম হয় সেরকম করে দাও। তো সেই অনুযায়ী এখানে সিমেন্টগুলো দিয়ে ভর্তি করে দিচ্ছে এক এক করে। পরবর্তীকালে রোদ জল লেগে প্লাস্টিকের কভারটা হয়তো ফেটে যেতে পারে বা ক্ষয়ে যেতে পারে, তবে সিমেন্ট ভেতরে যে সিমেন্টটা থাকবে সেটা রয়ে যাবে। তবে যেহেতু এটা বেশ মোটা প্লাস্টিক রেন পাইপের, তো আমার মনে হচ্ছে যে 5-7 বছর তো আরামসে চলে যাবে। এরপরে লাস্টে যে কাজটা বাকি ছিল সেটা হচ্ছে যে গ্যাস সিলিন্ডার বসবে তার যে পাইপটা বেরোবে সেটার জন্য একটা ফুটো করা। এটা আমাকে বলে দিয়ে গেছিলো কুচিনার লোকেরাই। তো সেই অনুযায়ী দাদাকে বললাম যে এই জায়গাটা একটা আন্দাজ করে একটা পাইপের জন্য ফুটো করে দিতে। তো এইটা ফুটো করার জন্য ওদের একটা আলাদা ছোট্ট পাইপের মতন থাকে, সেটা সেট করে নিয়ে ওরা ওই একই মাপেরই ওরকম ফুটোটা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু ওপরে গ্র্যানাইটটা দেওয়া আছে, যথেষ্ট এটা হার্ড, তো যতটা সহজ ভাবছিলাম তত চট করে আর কি ফুটোটা হচ্ছে না। জল টল দিয়ে ওরা চেষ্টা করছে। ফার্স্টে গ্র্যানাইটের লেয়ারটা গেল, তারপরে অনেকটা মানে প্রায় 6 ইঞ্চি মোটা ব্ল্যাকস্টোনের লেয়ার আছে, তো সেটা কাটতেও একটু সময় লাগলো, কিন্তু আলটিমেটলি কাজটা হয়ে গেল। ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি, কারণ এবার আমাকে অফিসে বেরোতে হবে। এটা সকালের মধ্যেই কাজটা হয়ে গেল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, কিছু ইনফরমেশান তোমরা যদি নতুন পেয়ে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর প্লিজ চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিও। টাটা।